বিজ্ঞান এবং ধর্ম এই দুটি শব্দ মানব সভ্যতার ইতিহাসে দুটি শক্তিশালী স্তম্ভ হিসেবে দাঁড়িয়ে আছে। একদিকে বিজ্ঞান আমাদের বিশ্বকে বোঝার জন্য পরীক্ষা নিরীক্ষা, যুক্তি এবং প্রমাণের পথ দেখায়, অন্যদিকে ধর্ম বিশ্বাস, আধ্যাত্মিকতা এবং ঐতিহ্যের মাধ্যমে জীবনের গভীরতম প্রশ্নের উত্তর খুঁজতে উৎসাহিত করে। তবে এ দুয়ের মধ্যে একটি দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলে আসছে, যা আদিম প্রশ্নগুলোর মধ্যে অন্যতম। আমরা কোথা থেকে এসেছি, বিশ্ব কীভাবে সৃষ্টি হলো, জীবনের উদ্দেশ্য কী, এই ধরনের প্রশ্নগুলো ঘুরপাক খায়। এই ভিডিওতে আমরা এই দ্বন্দ্বের উৎপত্তি, এর বিভিন্ন দিক এবং কেন এটি আজও অমীমাংসিত রয়ে গেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিজ্ঞান এবং ধর্মের মধ্যে দ্বন্দ্বের শেকড় খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের গভীরে। প্রাচীনকাল ধর্মই ছিল জ্ঞানের প্রধান উৎস। গ্রিক দার্শনিকদের আগে পর্যন্ত প্রকৃতির ঘটনাগুলোকে দেবতার ক্রিয়াকলাপ হিসেবে ব্যাখ্যা করা হতো। কিন্তু যখন থেলিস, পিথাগোরাস এবং অ্যারিস্টটলের মতো চিন্তাবিদরা প্রকৃতির নিয়ম খুঁজতে শুরু করলেন, তখনই বিজ্ঞানের প্রথম পদক্ষেপ শুরু হলো। মধ্যযুগে খ্রিস্টান ধর্মের প্রভাবে ইউরোপে এই দুই শক্তির সংঘর্ষ আরও স্পষ্ট হয়ে ওঠে। গ্যালিলিও গ্যালিলির বিচার এবং কোপার্নিকাসের সূর্যকেন্দ্রিক তত্ত্বের বিরোধিতা এই দ্বন্দ্বের প্রথম দিকের উল্লেখযোগ্য উদাহরণ। গির্জা যখন বলল পৃথিবী বিশ্বের কেন্দ্র, বিজ্ঞান তখন প্রমাণ দিয়ে দেখালো যে এটি সূর্যের চারপাশে ঘোরে। বিজ্ঞান এবং ধর্মের দ্বন্দ্বের কেন্দ্রে রয়েছে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি। বিজ্ঞান কিভাবে প্রশ্নের উত্তর খোঁজে, কিভাবে বিশ্ব চলে, কিভাবে জীবনের উৎপত্তি হয়, এই ধরনের প্রশ্নগুলোর উত্তর খোঁজে। এটি পর্যবেক্ষণ, পরীক্ষা এবং পুনরাবৃত্তিযোগ্য ফলাফলের উপর নির্ভর করে। অন্যদিকে ধর্ম কেন প্রশ্নের উত্তর দেয়, কেন আমরা এখানে আছি, কেন বিশ্ব সৃষ্টি হলো, এই ধরনের প্রশ্নের উত্তর খোঁজে। এটি বিশ্বাস, পবিত্র গ্রন্থ এবং ঐতিহ্যের উপর ভিত্তি করে। উদাহরণস্বরূপ, বিগ ব্যাং তত্ত্ব বিজ্ঞানের কাছে বিশ্বের সূচনার একটি ব্যাখ্যা, কিন্তু ধর্ম এটিকে প্রশ্ন করে বলে বিগ ব্যাংয়ের পেছনে কে বা কী ছিল। এছাড়াও জীববিজ্ঞানের ডারউইনের বিবর্তন তত্ত্ব ধর্মীয় সৃষ্টিতত্ত্বের সঙ্গে সরাসরি সংঘর্ষে এসেছে। খ্রিস্টান বাইবেল এবং অন্যান্য ধর্মগ্রন্থে বলা হয় যে একজন সর্বশক্তিমান সত্তা জীবন সৃষ্টি করেছে, কিন্তু বিবর্তন তত্ত্ব বলে যে জীবন প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে কয়েক বিলিয়ন বছর ধরে বিকশিত হয়েছে। এই দুই ব্যাখ্যার মধ্যে সমন্বয় করা অনেকের কাছেই অসম্ভব মনে হয়। আজকের দিনে এই দ্বন্দ্ব আরও জটিল হয়ে উঠেছে। বিজ্ঞান যত উন্নত হচ্ছে, ততই এটি ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে প্রবেশ করছে। উদাহরণস্বরূপ, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মতো প্রযুক্তি জীবন কী বা মানুষের সারাংশ কী এমন প্রশ্ন তুলেছে, যা একসময় শুধু ধর্মের এখতিয়ার ছিল। অনেক ধর্মীয় নেতা এই প্রযুক্তিকে ঈশ্বরের ক্ষেত্রে হস্তক্ষেপ হিসেবে দেখেন।
অন্যদিকে বিজ্ঞান ও ধর্মের প্রতি সমালোচনা থেকে মুক্ত নয়। নাস্তিক দার্শনিকরা যুক্তি দেন যে ধর্ম প্রমাণের অভাবে বিশ্বাসের উপর নির্ভর করে, যা বিজ্ঞানের মূলনীতির বিরোধী। রিচার্ড ডকিন্সের মতো বিজ্ঞানী the god dilution বইয়ে ধর্মকে মানুষের মনের বিভ্রম বলে অভিহিত করেছেন। তবে কি এই দ্বন্দ্ব চিরকাল অমীমাংসিত থাকবে? সবাই তা মনে করেন না। অনেকে বলেন বিজ্ঞান এবং ধর্ম একে অপরের পরিপূরক হতে পারে। বিখ্যাত পদার্থবিদ স্টিফেন হকিং বলেছিলেন, বিজ্ঞান এবং ধর্মের মধ্যে কোনো সত্যিকারের দ্বন্দ্ব নেই, কারণ তারা বিশ্বকে বোঝার জন্য ভিন্ন পথ ব্যবহার করে। এছাড়া আলবার্ট আইনস্টাইনও বলেছিলেন, বিজ্ঞান ছাড়া ধর্মপঙ্গু আর ধর্ম ছাড়া বিজ্ঞান অন্ধ। কিছু ধর্মীয় সম্প্রদায় বিজ্ঞানের সঙ্গে সমন্বয়ের চেষ্টা করেছে। উদাহরণস্বরূপ, ক্যাথলিক চার্চ এখন বিগ ব্যাং তত্ত্ব এবং বিবর্তনকে স্বীকার করে, যদিও তারা এতে ঈশ্বরের হাত দেখাতে চায়। একইভাবে অনেক বিজ্ঞানী আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন এবং বিশ্বের সৌন্দর্যে একটি উচ্চতর শক্তির ইঙ্গিত দেখেন। এই দ্বন্দ্ব অমীমাংসিত থাকার কারণ হলো এর মূলে থাকা প্রশ্নগুলোর জটিলতা। জীবনের উদ্দেশ্য কী বা মৃত্যুর পর কী আছে, এই প্রশ্নের উত্তর বিজ্ঞান এখনও দিতে পারেনি এবং হয়তো কখনোই পারবে না। আবার ধর্ম যে উত্তর দেয় তা সবাই গ্রহণ করতেও পারে না। এছাড়া মানুষের মনের মধ্যে যুক্তি এবং বিশ্বাসের মধ্যে একটি স্বাভাবিক টানাপোড়েন রয়েছে, যা এই যুদ্ধকে আরও জটিল করে তোলে। বিজ্ঞান এবং ধর্মের দ্বন্দ্ব আসলে মানুষের নিজের অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রতিফলন। আমরা একই সঙ্গে জানতে চাই এবং বিশ্বাস করতে চাই। এই দুইয়ের মধ্যে সম্পূর্ণ সমাধান হয়তো কখনোই সম্ভব নয়, কিন্তু এই দ্বন্দ্বই আমাদের চিন্তাশক্তি এবং কৌতূহলকে জাগ্রত রাখে। হয়তো প্রশ্নের উত্তর খোঁজার চেয়ে প্রশ্ন করার প্রক্রিয়াটাই আমাদের মানবত্বের সবচেয়ে বড় শক্তি। আপনি এই দ্বন্দ্ব সম্পর্কে কি ভাবেন? এটি কি সমাধানযোগ্য নাকি চিরন্তন? আপনার মতামত শেয়ার করুন নিচের কমেন্ট বক্সে। আমার প্রতিটি ভিডিওর স্ক্রিপ্ট টেক্সট আকারে আমার ওয়েবসাইটে পোস্ট করি। যদি আপনি সেই স্ক্রিপ্ট ব্যবহার করতে চান তাহলে অবশ্যই কিছু নীতি মেনে সেই স্ক্রিপ্ট অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি চাই বিজ্ঞানকে জানতে আগ্রহী করে তুলুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কসমি নিউজের সাথে থাকুন।